আজ তোমাদের আমি অনুবাদ শিখাবো, বিভিন্ন প্রত্যয় দিয়ে অনুবাদ। আমরা অনুবাদ করতে গেলে খুবই কঠিন লাগে, অনুবাদ শেখাবো। তোমরা আগে অনুবাদ শিখেছো, আজকে কয়েকটা তুমুল প্রত্যয় দিয়ে শিখায়। ধরো আমি পড়তে যাই, আমি পড়তে যাই। দেখো তুমুল প্রত্যয় তে যুক্ত পদ থাকে, তে, ঠিক আছে। আচ্ছা, আমিটা হচ্ছে কি শব্দ? অসমত শব্দ। অসমত শব্দের কোন বচন? এক বচন। তাহলে ক্রিয়াপদটাও এক বচন হবে। আচ্ছা, ক্রিয়াপদটা কি ধাতু আছে? যায় কি ধাতু? গম ধাতু। তাহলে ক্রিয়াপদটা হচ্ছে গম ধাতু। হ্যাঁ, তাহলে গম ধাতু কোন পুরুষ? এটা কোন পুরুষ? উত্তম পুরুষ। হ্যাঁ, উত্তম পুরুষ। আচ্ছা, তাহলে এইটা যেহেতু উত্তম পুরুষ আছে তাই উত্তম পুরুষ হলো, এটা উত্তম পুরুষ। হ্যাঁ, এইটা উত্তম পুরুষের জন্য এটা উত্তম পুরুষ হবে। এটি শব্দটা কি আছে? অসমত। হ্যাঁ, কি আছে? অসমত। এই শব্দটা আছে অসমত। আমি বচন আছে কি? এক বচন আছে। কি আছে? এক বচন। এটি এক বচন আছে। তাহলে অসমত শব্দের উত্তম পুরুষের এক বচন আছে, তাহলে ক্রিয়াপদটাও সেই উত্তম পুরুষের এক বচন করতে হবে, এটাও এক বচন করতে হবে। হ্যাঁ, এটাও করতে হবে এক বচন। দেখো এরপর আমরা করে নেবো। তাহলে অসমত শব্দের উত্তম পুরুষের এক বচনে কি আছে? অহম। তাহলে কি হবে? অ হ। এবার অনুস্বার হবে না নয় আসন হবে, দেখে নিচ্ছি। এটা পড়তে পর ধাতু, ধাতুটা কি আছে? পট। পট ধাতু, পট ধাতু যোগ তুমুন করবো, তাহলে এটা হবে অহম পট ধাতু যোগ তুমুন করলে দেখো পট যোগ তুমুন, তুমুন করলে কি হবে? পঠিতুম। হ্যাঁ, পঠিতুম হবে। তাহলে পট ধাতু যোগ তুমুন পঠিতুম। তাহলে পড়তে পঠিতুম, এটি অব্যয় পদের মতো ব্যবহার হবে, কোনো পরিবর্তন হবে না। তো স্বরবর্ণ ব্যঞ্জন বর্ণ অনুসারে এটি অনুস্বার আর নয় আসন হয়। তাহলে পঠিতুম যায়, পঠিতুম অনুসারে হবে। এবার গম ধাতু কি হবে বলো? গম ধাতু উত্তম পুরুষ এক বচন গচ্ছামি। তাহলে কি হলো? অহং পঠিতুম গচ্ছামি, আমি পড়তে যাই। এরপর আরো যদি উদাহরণ দিই, ধরো আরো যদি উদাহরণ দিই, আমি বলতে যাই, আমি লিখতে যাই, যদি বলা হয় তারা পড়তে যায়, তাহলে কি হবে? তারা যদি বলি তারা পড়তে যায়, তারা পড়তে যায়, এখানে অন্তস্থ হবে, তারা একমাত্র আমির ক্ষেত্রে হ্রস্ব হবে, বাকি সব ক্ষেত্রে আমি আর আমরা, আমরা হলো হ্রস্ব হবে, বাকি সব অন্তস্থ হবে।
আমি
হ্যাঁ, তাহলে তারা কি হবে? তারা কি কোন শব্দ? তৎ শব্দ। তৎ শব্দের বহু বচন, পুংলিঙ্গ করতে পারো, স্ত্রীলিঙ্গ করতে পারো। দেখো পুংলিঙ্গ যদি করি সতৌতে তে, স্ত্রীলিঙ্গ করলে সাতে তা, তা হবে, সাতে তা। তাহলে পুংলিঙ্গ করলে তে বহু বচনে, আর স্ত্রীলিঙ্গ করলে তা। পড়তে এর কোনো পরিবর্তন হবে না, পড়তেটা পড়তেই থাকবে, পড়তে তুমি থাকবে, পঠি তুন, পঠিতুন মানে যায়, কোন বচন? এটি কোন বচন? এটি বহু বচন, তাই ক্রিয়াপদটা বহু বচনের হবে। তাহলে কি হবে? দেখো তাহলে কি হবে? গম ধাতুন বর্তমান কাল, কোন কালে এটা? বর্তমান কাল। বর্তমান কালে বহু বচনে কি হবে? গচ্ছতি, গচ্ছত, গচ্ছন্তি। তাহলে কি হবে? গচ্ছন্তি, গচ্ছন্তি হবে। ঠিক আছে। তাহলে এরপর আমরা এটা তুমুল প্রত্যয় দিয়ে হলো, এবার আমরা একটা লব প্রত্যয় দিয়ে করব। দেখা যাক লব প্রত্যয় কি কি থাকে। লব প্রত্যয় দেখবে একটি জফলা থাকবে, ঠিক আছে। ধরো আমি পিতাকে প্রণাম করে প্রণাম করে বিদ্যালয়ে বিদ্যালয়ে যাই। তাহলে আমি পিতাকে প্রণাম করে বিদ্যালয়ে যাই, তাহলে কি হবে? এখানে দেখো লব প্রত্যয় কোনটা আছে? এটা করিয়া খাইয়া যাইয়া এরকম থাকলে লব প্রত্যয় হয়। তাহলে তার পূর্বে একটি উপসর্গ থাকবে, উপসর্গ থাকলে তবেই লব প্রত্যয় হবে। দেখো আমি আগের মতোই করবো, অহং পিতাকে, তাহলে দ্বিতীয়ার এক বচন করো, পিতা, তাহলে কি হবে? পিতরং পিতরং পিতাকে প্রণাম করে, প্রপূর্বক নম ধাতু যোগ লব হবে প্রণম্য, প্রণম্য প্রণাম করে। তাহলে অহং পিতর পিতরং প্রণম্য প্রণাম করিয়া হয়ে গেল। বিদ্যালয়ে যায়, তাহলে বিদ্যালয়ং হবে, হ্যাঁ বিদ্যালয়ং কি হবে? আমিটা যেহেতু অসমত শব্দের উত্তম পুরুষ এক বচন আছে এবং বর্তমান কাল আছে, তাহলে কি হবে? একই হবে, গচ্ছামি হবে, গচ্ছামি। তাহলে কি হলো? গচ্ছামি। তাহলে একইভাবে যদি বলি তোমরা পিতাকে প্রণাম করে বিদ্যালয়ে যাও, তাহলে তোমরা হবে কি হবে? তম যুবাম জিয়ম, এটাও জিয়ম, পিতরামি হবে, প্রণম্যই হবে, যাও মধ্যম পুরুষ, তাহলে গচ্ছতি গচ্ছসি গচ্ছথ গচ্ছথ, তাহলে এখানে হবে গচ্ছথ, গ চ ছ থ, বিসর্গ হবে না, বহু বচন আছে। তাহলে দেখো মোটামুটি অনুবাদ একটা শিখে যাচ্ছ। শতৃ প্রত্যয় দিয়ে করতে পারো, শতৃ প্রত্যয় দিয়ে একটা করে দেখাচ্ছি কিভাবে শতৃ প্রত্যয় দিয়ে করা যায়, ঠিক আছে? শতৃ প্রত্যয় দিয়ে কি থাকে? শতৃ প্রত্যয় দিয়ে থাকবে তোমার মানে করতে করতে, যেতে যেতে, বলতে বলতে, এইরকম বাংলায় থাকবে। দেখো আমি আমি বলতে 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 যাই বা যাচ্ছি, যাচ্ছি, আচ্ছা আমি বলতে বলতে যাচ্ছি। তাহলে একই অহং অহং সত্যি বলতে কি বলেছি? দুবার থাকবে, দুবার বলতে বলতে লিখতে লিখতে। সত্যি বলতে শেষে কি থাকে? অ, অ করবে, আগে বলা আছে অ থাকে। তাহলে বলতে বলতে বদ ধাতু, তাহলে কি হবে? বদতি বদতি বদত বদন্তি, তাহলে বদত, তাহলে বদন একজন আছে যেহেতু সত্যি প্রত্যয় ধাবন শব্দের মতো করো ধাবন, তাহলে কি হবে? বদন। বলতে বলতে ভাষণ দিবে, হ্যাঁ যাচ্ছি, তাহলে বর্তমান কালে, তাহলে কি হবে? গচ্ছামি। বর্তমান কালে গম ধাতু উত্তম পুরুষে একজন কি আছে? গচ্ছামি। আমি বলতে বলতে যাচ্ছি। এবার যদি বলি তারা বলতে বলতে যাচ্ছে কি হবে? তাহলে তারা বহু বচন আছে, স তে পুংলিঙ্গ হলে তে, স্ত্রীলিঙ্গ হলে তা। বলতে বলতে তাহলে যেহেতু আমাদের ধাবক শব্দের মতো, ধাবক শব্দের প্রথম আর বহুবচন আছে ধাবন ধাবন্ত ধাবন্ত, তাহলে কি হবে? তা বা তে ধাবন্ত যাচ্ছে, গচ্ছামি গচ্ছতি গচ্ছতি গচ্ছত গচ্ছতি, তাহলে হবে গচ্ছন্তি।
এটা হবে, তখন এটা হবে পদ সন্ধি। তাহলে মোটামুটি এটা আমরা কি পত্র দিয়ে করলাম? শতৃ। শতৃ পত্র দিয়ে একটা অনুবাদ করে দিলাম, তাহলে তুমুল পত্র দিয়ে একটি করে দিয়েছি, লব পত্র দিয়ে করে দিয়েছি। এবার পরে দেখবো কি পত্র দিয়ে করা যায়। ঠিক আছে, সকলে তোমরা দেখবে এবং ভালো লাগলে তোমাদের মতো করবে। তোমরা সবাই শতৃ প্রত্যয়, লব প্রত্যয় আর তুমুল প্রত্যয় বুঝতে পেরেছো? আচ্ছা ঠিক আছে, এরপরে অন্য প্রত্যয় দিয়ে করব। আজ থাকলে এইটুকুই।